আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে মাত্র এক টুকরা মুরগির মাংস আর এক প্যাকেট নুডলস দিয়ে অসম্ভব লোভনীয় recipe শেয়ার করব, যা চারজন ব্যক্তির মাঝে অনায়াসে সার্ভ করতে পারেন আর তারা তা চেটেপুটে খাবে। এক টুকরা মুরগির মাংস পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। প্যানে পরিমাণ মতো তেল দিচ্ছি। পাতলা করে কেটে রাখা মুরগির মাংস দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়া, পাতলা পাতলা স্লাইস করে কেটে রাখা আদা। 2 থেকে 3 মিনিট নেড়েচেড়ে ভেজে নেব। যখন দেখবেন মাংসের কালারটা চেঞ্জ হয়ে গেছে, তখন আমি এর ভেতরে দিয়ে দিব 3.5 কাপ পানি। এক প্যাকেট নুডলস হাত দিয়ে ভেঙে দিব। নুডলসের মশলা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো শুকনো মরিচের গুঁড়া দিব, কাঁচামরিচ দিচ্ছি, গাজর। নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে হাই ফ্লেমে জাল দিয়ে টকবগে ফুটিয়ে নেব। যখন দেখবেন টকবগে ফুটে উঠেছে, তখন আমি এটাকে লো ফ্লেমে রেখে দিব 3 মিনিট। 3 মিনিট পরে দেখতেই পাচ্ছেন নুডলস কিন্তু একদম খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। অল্প পানির সাথে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে নিব। ফুটে ওঠা নুডলসের ভেতরে এখন এটা আমি দিয়ে দিব। সাথে সাথে স্প্যাচুলার সাহায্যে নেড়েচেড়ে মিশিয়ে নেব, যাতে কোনো লাম্পস এর ভেতরে না তৈরি হয়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লেবুর রস, চিনি। লবণ কম হয়েছিল তাই একটু লবণও দিয়েছি। 4 থেকে 5 মিনিটের ভেতরে কিন্তু আপনার এই recipe টা প্রিপেয়ার হয়ে যাবে। ঠিক এরকম কনসিস্টেন্সি রেখে কিন্তু আমি এটা নামিয়ে নিয়েছি। গরম গরম সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি। সার্ভিং বাটিতে সার্ভ করে দিচ্ছি। উপর থেকে সিদ্ধ করে রাখা ডিম দিয়ে এটাকে আমি সার্ভ করেছি।
আশা করছি আমার এই recipe টি আপনাদের সবার কাছে খুব ভালো লেগেছে।